ঝিনাইদহের শৈলকুপা থেকে জাল টাকাসহ আশিক খান ওরফে আকরাম নামে এক যুবককে আটক করেছে র‍্যাব-৬। ১৮ এপ্রিল বৃহস্পতিবার দিবাগত রাতে শৈলকুপা উপজেলার হিতামপুর গ্রাম থেকে ২১,০০০ টাকা সহ তাকে আটক করা হয়। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৬ সিপিসি ২ ঝিনাইদহ ক্যাম্পের একটি অভিযানিক দল শৈলকুপা উপজেলার হিতামপুর গ্রামে অভিযান চালিয়ে ২১,০০০ জাল টাকা সহ তাকে আটক করে। আকরাম শৈলকুপা উপজেলার ধাওড়া মধ্যপাড়া গ্রামের আতিয়ার খাঁর ছেলে। জব্দকৃত টাকা সহ তাকে শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়েছে।